আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো গিয়ে যে দুপুরে ইফতারির পর রান্না বান্না শুরু করছে। এখন হলো গা আপনাদের ভাবি যেহেতু রোজা রাখে, সে এই যে পাড়ায় পোষা ভাত মাখবো, মাখা খাবো। আর ইফতারি মিফতারি আমাদের ঘরে কারোই ওরকমটা পছন্দ না, ওরকম করে খাইতে চায় না। আর একটু বত দাও, আর একটু বত দাও,
ইফতারি সবারই পছন্দ, কিন্তু সমস্যা হলো গ্যাসের চাপে, এই কারণে খাওয়াটা
খাইতে চায় না। হুম,
খাইতে ভালো লাগে সবারই।
এটা হলো ইলিশ মাছের কাটা কুটা ভর্তা না,
হুম,
এই যে। আর পাড়ায় পোষা ভাতটা কোনো অনেক স্বাদ হয়, অনেক সুস্বাদু। কেউ না খাইলে বুঝবেন না, অবশ্য সবাই খাইয়া দেখবেন এরকম করে। আসলে এটা হলো গ্রাম অঞ্চলের মানুষগুলো বেশি খায়, আর আমরা তো সচরাচর মাঝে মাঝে প্রায় প্রায় খাই। তো অনেকদিন হয়ে গেছে খাই না, হঠাৎ করে আপনাদের ভাবি মনে করলো যে সারাফাতের আব্বু পাড়া পাড়ায় পোষা ভাত খাবা নাকি, তো চিন্তা করলাম আমি একটু খাই।
যেই জাল খায়
তো আমাদের এক এক আন্টি বলছে যে উনি আমাদের সবসময় ভিডিও দেখে রেগুলারলি, উনি বলছে যে বিলাল তুমি একটু ঝাল কম খেও, ওই থেকে একটু ঝাল কম খাওয়ার চেষ্টা করতেছি। তো সবাই দোয়া করবেন। দাও একটা খাওয়াই দাও। হ্যাঁ
জাল খেয়ে করে থাকবে।
লবণ লাগবো, লবণ আইন না।
এতগুলা দেওয়ার পরেও আল্লাহ,
হুম, তো যাই হোক, আপনাদের ভাবি হলো গা হাতটা খাওয়াই দিলেন, আমার নিজেরই হাতটা খাইতে হইব।
কেউ খাওয়াই দিলে ভালো লাগে না, মন ভরে না।
হ্যাঁ, তো আমি একটু হাতটা খাই, আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই তো এখানে হলো গা বাজার নিয়ে চলে আসলাম। ওই যে দেখেন কি কি বাজার আনছে। তো দেখলেন এই তো পাড়ায় পোষা ভাত খাইলাম, কিন্তু বাজারটা হলো গা নিয়ে আইসা পাড়ায় পোষা ভাত খেলাম। হলো গা আগের যে পাকটা করছে ওগুলো সব শেষ হয়ে গেছে। চারটা করলা আনছে, উস্তা না এটা করলা, এটা উস্তা, কিন্তু একটু বড় সাইজের আনছে, যেহেতু মাছ দা খামু এই কারণে।
ইয়া করলার মতোই, করলা না উস্তা, কি মাছ দিয়া কাপিলা খালি গুড়া মাছ আর গুড়া মাছ।
ওই যে ওই জায়গায় আছে। তো চার,
না আগে শাকটা দেখানি,
এটা হলো কলমি শাক।
দেখেন কতগুলো আছে মানুষ, কয়েকজন মাত্র তিনজন।
কতগুলো আবার আমার দুই আড়ি শাক আনছে।
তুমি শাকগুলো সুন্দর আছে,
তো এটা হলো কলমি শাক। আর কি কি মাছ আনছে ওই যে দেখেন ওখানে, ওই যে দেখতে পেরেছেন।
টাটকা টাটকা বাজার। আবার ভেন্ডি পাইছি একটা ভেন্ডি।
হ্যাঁ, ওটা ওই শাকের লগে আ পড়ছে। এখানে আনছে হলো গা চাপলা মাছ।
কতগুলো আনছে? আধা কেজি
আধা কেজিতে একটু বেশি চাপলা মাছ। তারপর আনছি, ওরে
তুই খাস নে মাছ আনস কেন?
এই যে তোমরা খাও না
আমি খাই না।
শিলং, শিলং না, এই মাছটা হলো বেশি পছন্দ করতো আব্বু। আবার এর লগে নাহার জন্য ওই যে ধরে লাইছে হাতে পাঙ্গাসের বাচ্চা ছোট, এই যে এই যে হ্যাঁ
এগুলা এটা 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 দেয়া কি লাগে?
একটা
এইগুলা আনছেন পাবদা মাছ আনছেন, এগুলা কি কেউ খায়?
এটি হলো গিয়ে সাদের মাছ খায়, এগুলো কি কেউ খায় মা? পাবদা মাছের থেকে এটি নদী ছাড়া হয় মাছ।
কত মাছ আনছে।
আর এখানে আনছি হলো গিয়ে দুইটা ইলিশ,
আর ইলিশ ছাড়া তো বাজার হয়ই না, মানে আর কিছু থাক আর না থাক ইলিশ থাকাই লাগবে। বাজারে মেন হয়েছে গরু গোস আর হলে গিয়া ইলিশ। এই মাছটা মুখে পলিথিন রাখছেন পরে মনে হয়।
ছোট না মাছটা শুরুতে এরা মাছটা বান্ধা আসলো এই কারণে।
এই কত পদের মাছ,
তো এই যে তিন আইটেমের মাছ আনছি, এটা হইব দুই দিন, ওটাও হইব দুই তিন দিন হইব, ঠিক আছে।
এটা চাপিলা মাছ, এটা শিলং না।
ইলিশ মাছ হইব দুই দিন, মানে মোটামুটি মাছ
সব মাছে দুই দিন ইলিশ মাছ দুই দিন।
হ্যাঁ তিন বেলা খাইতে গেলে দুই দিন হবে না ইলিশ মাছ।
তিন বেলা তো জীবনে খাওয়ায় না।
আর এই যে দেখেন, এই যে আব্বু নাই, কিন্তু আব্বুর পছন্দের একটা মাছ নিয়ে আইছি। মাছটা দেখে আব্বুর কথা মনে পড়ছে, তো এই কারণে চিন্তা করলাম যে যা নিয়ে যাই। আর টাকা নাই মাছটা নিমুই না, জোর করে দিয়ে দিছে, এই ছশো টাকা বাকি।
আনো কি আছে সেটা?
ভাই আপনি নিয়ে যান, আপনার কাছে টাকা চাইছি ভাই আপনি
আদর আদরের বিলাল ভাই কি করবো, মালদার পার্টি
ভাই আপনি নিয়ে যান, আপনার কাছে টাকা চাইছি নি ভাই, আপনি নিয়ে যান। ওরে বাবা রে।
দেখলে বুঝে, আর কেউ মাছ না নিলে বিলাল ভাই তো ঠিকই নিব। আগে নিত মা, মারে আগে নাইকা দিয়ে দিত, আর পাইছে বিলাল ভাই রে।
হ্যাঁ
আমরা তো যাই না কখনো
তো যাই হোক, আজকে হলো পাক হইব কি দিয়া কি সেটা তো আপনারা জানেন নাই, স্পেশাল সিক্রেট থাকুক। অবশ্য কি পাক হইব এটা আমরা পরে সিদ্ধান্ত নেই।
সারপ্রাইজ।
হ্যাঁ এই যে পেয়ারা নিয়ে আসছে মা মেডিকেল থেকে আসার খেলা।
তিনটা পেয়ারা, তিনটা পেয়ারা এক কেজি কম দেখে একশো টাকা।
তিনটা পেয়ারা এক কেজি থেকে একটু কম হয়েছে, দেখো ওই যে তিনটা বড়ই বড়ই দিয়ে দিছে।
তিনটা বড় দিয়ে সারা সারিফা
ওইখানে হলো নাহার মাছ কাটতাছে সন্ধ্যার পর।
দেখা দাও। হ্যাঁ।
একার পছন্দের জিনিস
আমি
দেখেন বডির সামনে দেখ কেমনে দৌড় দেয়, দেখছেন?
এই দেখে খুশি চড়ে
সাফাত, তুমি কাকে ভালোবাসো বেশি?
এই
সবাইকেই ভালোবাসি।
হ্যাঁ,
ওই যে বাচ্চা দিলে
কে?
কইতে পারতেছে না রে।
না এত করার দরকার নেই তো, বেশি করলে সমস্যা।
হুম,
ওই যে পেয়ারা
আমি সবাইকেই ভালোবাসি।
পেয়ারা সানা আবার কোথেকে আয় বলো?
খাও,
পেয়ারা সানা কোথেকে আয় বলো?
ইফতারি খাইছো, নাহলে পেয়ারি খাও, পেয়ারা খাও।
এটা কি বড়া বড়ি
হুম, সারাফাত ভুলা, মা হলো ইফতারির টাইমে ভুলে গেছিলো, এই কারণে হলো গা পরে যে আপনাদের ভাবি রান্দা বসাইছে, কারণ আজকে তো মার ডিউটি নাই, এই কারণে একটু রান্নাটা মাছটা চিন্তা করতেছে টাটকা গরম রানবো, গরম খাবো। আর হঠাৎ করে এই বড়ি আনতে কইছে আমার, আমি কই পেয়ারা আনছে কেটা? মা কয় দেখ ইফতার খাইয়া এলাম, পেয়ারার কথা ভুলে গেছি।
পেয়ারা খাবে না।
খাইবে না
শারিফা খাবে না,
তাই তো ভয় পায় দাঁতে
দাঁত দাঁত
দাঁতে ব্যথা ভয় করে।
শারিফা হলো খাইবো না, দাঁতে ব্যথা। তোমার দাঁতে ব্যথা? হ্যাঁ
নে
দাও একটা একটা খাম।
পাঁচ
মিষ্টি আছে,
মিষ্টি।
মাছটি ভালো দেখা গেল দেখে নিয়ে এলাম। তো এই যে এখানে হলো গা দুপুরের যে আয়োজনগুলো চলছে, কি কি আজকে কি রান্না হইব?
আন্দাজ করেন তো কি রান্না করা হবে?
চাপলা মাছ দিয়া যে চাপলা মাছটি আনছি দেখছেন, ওটা তো দেখলেন কাটলো। তো এখন হলো গা ওই চাপলা মাছ দিয়া করলা দা এটা চচ্চড়ি হবে। এটা হলো গা আমাদের ঘরের সবারই পছন্দ, কি ঠিক না?
করলা আমার সব কিছু
শুধু একমাত্র বাবুর পছন্দ না, বাবু আবার এইসব তরকারি খাইতো না। বাবু শারমি,
মানে মাছ এই কারণে
বাবু
শারমিনের মনে হয় পছন্দ হইতো না, ওই তো ক্যাটটু মোড়া করে দে।
আমার কিন্তু ভালো লাগে না, ভালো লাগে না।
ইয়া চচ্চড়ি না।
বেশি খাই না, কিন্তু আমি অল্প খাই।
হুম, তো এই সে ঘটনা।
এক একজনে এক এক রকম পছন্দ।
আর আজকে যে যে মাছটি আনছি না, বাকি মাছটি দিয়ে দিল আসলে আমি এই টেনশনে আছি না। আর এখানে যে কলমি শাক ভাজি হবে, ওই যে কলমি শাক, এগুলো এখনো কাটা হয় নাই। তো এগুলো
বিলাল ভাই তো ওয়ান পিস, এই কারণে।
ওয়ান পিস না, বিলাল ভাইরা ভালোবাসে সবাই। টাকা দেয়া কি ভালোবাসা কেনা যায় নাকি? মন লাগে ভালোবাসার,
তাই টাকা ছাড়া মনে হয় না।
টাকা ছাড়া মন হয় না।
দুনিয়ার কাছে ভালোবাসা হার মাইনা যায় টাকার কাছে। এই যুগে টাকাটাই বেশি ইম্পর্টেন্ট, ভালোবাসাটা পরে।
টাকাটা ইম্পর্টেন্ট,
হুম, আপনি যদি এই টাকাটা সলিড ভাবে সবসময় না দিতেন তাহলে আপনার সাহায্য কোনো দিনই দিত না।
এটাও ঠিক।
আপনি সলিড ভাবে দেন দেখে আপনি ডাইকা দিছে।
ভাই মাছ নিয়ে যান, শিলং মাছ।
হুম,
যাই হোক,
টাকাটাই আগে।
টাকাটাই আগে।
হুম,
টাকা দিয়েও ভালোবাসা কেনা যায় না। যদি ভালোবাসা টাকাটা কেনা যাইতো তাহলে তো মানুষ টাকা তো অনেক ভালোবাসা কিনা লাইতো।
এটা তো আগের যে কবির কাব্য, এটা এক প্রকারের।
শারিফা, তুমি কি এরকম রান্না বান্না করবা
কি ভালো হইলে একটু করবো।
বড় হলে নি? তুই কি ছোট?
সাহায্য তো কুল পায় না, রানবো কি?
তুমি কি ছোট?
গোসল করতে দেরি, লিপস্টিক দিতে দেরি, দেখো না, তাকাও, ওই যে
হুম। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
পার্স নিয়ে ঘুরতেছে, দেখো না, ওই যে মনে হয় কি বেড়াইতে যাইতেছে।
আর ওখানে ওই যে চুলা পরে এবার সাথে একটু গ্যাস আছে, ওই যে দেখতেই পারতাছেন। আর এই যে শারিফা হলো গা খেলতেছে আর সাজুগুজু করতেছে।
কেন আগুটা কি করবা? এগুলা নিয়ে ও রাখবা। বেশি হয়ে গেলে
শারিফা তো সাজুগুজুর নামে এক্সপার্ট, ঠিক না শারিফা?
কুচি কুচি করে আমাকে দিবা।
হুম।
বেশি হয়ে গেছে।
তো এই তো এখানে হলো গা তরকারি সব কিছু হয়ে গেছে। আর হয়ে যাওয়ার ক্ষেত্রে কালারটা গুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখানে কলমি শাক আছে আর ওখানে আমডাইল।
মায়ের রান্না।
আর যেহেতু রান্না করছে মা, আপনাদের ভাবি রান্না করে নেয়। তো তরকারিগুলো কেমন হয়েছে এখন হলো সবাই খাওয়া দাওয়া করবে, সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও জানাবেন। আর আমাদের কথা কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ওখানে শারাফাত শারিফা ওই যে দেখেন আর ফুপুর সাথে কিরকম করতেছে। এই তো, তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।